হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য দেখাবো নাইটি কাটিং করে খুব সহজভাবে। দেখো, প্রথমে আমি একটা নাইটির পিস নিয়ে নিয়েছি আর নাইটিটি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, অবশ্যই উল্টোভাবে। দেখো, এটা হলো খোলা সাইড আর আমার সামনের দিকটা হলো দেখো বন্ধ সাইড। দেখো, এটা হলো বন্ধ সাইড। এবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে দেখো আমি ড্রয়িং করে নিয়েছি। এবার মাপগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে এটা পুট নিয়েছি আমি 6 ইঞ্চি এবং দেখো মোহরা নিয়েছি 6.5 ইঞ্চি আর আমার বডি দেখো 9.5 ইঞ্চি, মানে 38 ইঞ্চি বডির জন্য এখান থেকে 9.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি দেখো এক্সট্রা, বুঝতে পারলে? এটুকু 1.5 ইঞ্চি এক্সট্রা। আর এখান থেকে দেখো 1 ইঞ্চিতে আমি রাউন্ড করে নিয়েছি মোহরা। এবারে ওপর থেকে দেখো 15 ইঞ্চিতে একটা পুরো সোজা দাগ কেটে নিয়েছি 15 ইঞ্চিতে দেখো। আর এটা হলো 9 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা, 9 ইঞ্চি 4 9 36, মানে 36 পেট আর হচ্ছে তোমার 1.5 ইঞ্চি এক্সট্রা। এবারে দেখো এখান থেকে এই দাগ থেকে ফিতেটাকে বাঁকা করে কাপড় পর্যন্ত দাগ কেটে নেব, একদম সহজ। এরপর দেখো আমি কেটে নিচ্ছি। দেখো আমি কেটে নিয়েছি। এবারে আমি গলা, সামনের গলা কাটিং করব। দেখো এখানে আমি সামনের গলা চওড়া রাখছি 2.5 ইঞ্চি এবং লম্বায় রাখছি 5 ইঞ্চি। এবারে দেখো এটাকে সোজা করে বক্স বানিয়ে নেব। এখান থেকে বক্স বানিয়ে নেব, এটা 2.5 ইঞ্চি আর এটা 5 ইঞ্চি। এবার এখানেও 2.5 ইঞ্চিতে দাগ কেটে দেখো এটা পুরো বক্স বানিয়ে নিচ্ছি। নিয়ে দেখো এখান থেকে আমি এইভাবে একটা শেপ দিয়ে নেব। দেখো এটা হলো সামনের গলা। এখান থেকে আমি হাফ ইঞ্চি মতো ডাউন করে নিলাম কাঁধের। এরপর আমি দেখো পিছনের গলা কাটবো। পিছনের গলা আমি দেখো এখান থেকে লম্বায় নিয়ে নেব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে আমি সোজা একটা দাগ কেটে বক্স বানিয়ে নিয়ে দেখো এবারে রাউন্ড করে দিচ্ছি। এটা হলো পিছনের গলা। এরপর দেখো আমি এটা কেটে নেব। প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিচ্ছি। এরপরে দেখো আমি পিছনের গলা কাটার পরে এখান থেকে দেখো এখানে একটু জয়েন্ট ছিল, কেটে নিলাম। এর ভেতর থেকে দেখো একটা পার্ট আমি বের করে নেব, মানে পিছনের পার্টটিকে বের করে রেখে এরপর আবারও সমানভাবে বসিয়ে এবার সামনের গলাটিকে আমি কেটে নেব।
দেখো সামনের গলাটা আমি কেটে নিলাম। দেখো এইরকম গলার ডিজাইনটা আমি করে নিলাম। এরপর দেখো আমি এক্সট্রা যে কাপড় সেখান থেকে হাতা কাটিং করে দেখাবো। এখানে আমি হাতা কাটিং করে নেব। এখানে আমি 7 ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি। দেখো এখানে কাপড় কম, যেহেতু এখান থেকে আমি 2.5 ইঞ্চি মাইনাস করে দেখো হাতার শেপ দিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি 6 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবার এখান থেকে এটা জয়েন্ট করে দিলাম। এটা হলো ছোট হাতা। এবার হাতাটি আমি কাটিং করে নেব। দেখো আমার একসাথে দুটো হাতা বের হয়ে গেছে। এরপর দেখো আমি যে গলার পট্টি করব সেই পট্টির জন্য এখানে এই কাপড়টুকু বেঁচে আছে। এখান থেকে আমি এই কাপড়টি দেখো দুটো কাপড় আছে এখানে আমি জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নিয়ে এখান থেকে পট্টির কাপড় বের করে নেব। দেখো কিভাবে গলার পট্টি কাটতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কাপড়টি জয়েন্ট করে নেব আর যে গলার যে কাপড়টি পাট সেটি আমি নিয়ে নেব। প্রথমে দেখো এটা যেহেতু খোলা আছে আমি সেইভাবে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আমি দেখো নাইটির পাটটিকে এইভাবে রাখবো, সমানভাবে রেখে। এবারে দেখো এখান থেকে এইটুকু সামান্য একটু বাদ রাখবো, যেহেতু কাপড়টি খোলা সেই জন্য। এরপর দেখো এইভাবে যেমন গলার শেপ আছে সেইভাবে আমি গলার শেপটি দিয়ে নেব। দেখো গলার শেপটি আমি দিয়ে নিলাম বসিয়ে। দেখো এবারে নাইটির পাটটিকে তুলে এবার দেখো পট্টির চওড়া আমি 1 ইঞ্চি মতো রাখবো, রেখে দেখো আর একটি দাগ কেটে নেব। দেখো 1 ইঞ্চি মতো আমি পট্টির কাপড়টি দাগ কেটে নিলাম। এখানে আমি পট্টির কাপড়টি এবার কেটে নেব।
তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করো, প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই এইরকম আরও নতুন ভিডিও পেতে। দেখো গলার পট্টিটি আমি কেটে নিয়েছি। দেখো এখানে আমি একটা জয়েন্ট দেব, যেহেতু আমার কাপড় কম সেই জন্য। এই দেখো গলার পট্টিটা আমার হয়ে গেছে। এরপর দেখো আমি সেলাই করে নেব। দেখো প্রথমে আমি পিছনের পাটটিকে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো প্রথমে আমি এটা হলো সোজা সাইড, সোজা সাইডের থেকে আমি দেখো একই রকমভাবে পট্টি কেটে নিয়েছি। কেটে নিয়ে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড পট্টিটিকে বসিয়ে নেব। দেখো এইরকমভাবে বসিয়ে হাফ ইঞ্চি করে ধরে এইভাবে সেলাই করে নেব। এখানে আমি সেলাই করে নিয়েছি। এরপর দেখো এর ওপর দিয়ে পট্টির ওপর দিয়ে ধরে একটি চাপ সেলাই দিয়ে নেব। দেখো চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট পিছনের দিকে কাট লাগিয়ে নেব যাতে গলার পট্টিটি সহজেই উল্টে যায়। দেখো গলার পট্টিটি উল্টে নিয়েছি। এবার দেখো উল্টো সাইডে নিয়ে এসে এইভাবে পট্টিটিকে ফোল্ড করে দুবার সেলাই করে নেব। দেখো সেলাই করে নিয়েছি পট্টিটিকে, এটা হলো উল্টো সাইড। এরপর দেখো আমি সামনের যে নাইটিটি সেটা নিয়ে নিয়েছি। একই রকমভাবে দেখো পট্টিটিকে আমি মাঝ বরাবর এইভাবে সমানভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এইরকমভাবে একই রকমভাবে হাফ ইঞ্চি করে ধরে যেমন আছে তেমন সেলাই করে নেব। এখানে দেখো আমি সেলাই করে নিয়েছি। এরপর পটির ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক যেমনভাবে পটিটি আছে ঠিক তেমনভাবে চাপ সেলাইটি দিয়ে নেব। দেখো আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবারে একই রকমভাবে আমি ছোট ছোট পিছন দিকে কাট লাগিয়ে নেব। দেখো ছোট ছোট কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে পটিটি উল্টানো সুবিধা হবে। এবার দেখো নখ দিয়ে পটিটিকে এইভাবে উল্টে নিচ্ছি। দেখো আমি উল্টে নিয়েছি। এরপরে উল্টো সাইডে নাইটির কাপড়টিকে রেখে এইভাবে দুবার ভাঁজ করে নেব। এইভাবে দুবার ভাঁজ করে ঠিক পটির ওপর দিয়ে পুরোটা সেলাই করে নেব।
ভিডিওটা যে দেখছো তাকে বলছি, পুরো ভিডিওটা তোমরা দেখবে তাহলে অবশ্যই বুঝতে পারবে। দেখো একদম সহজভাবে আমি দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হলো আমার সামনের পাট, আমার সামনের পাট গলার পট্টি রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি সামনের পাটটিকে এইভাবে সোজা সাইডভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে তার উপরে দেখো আমি পিছনের পাটটিকে এইরকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসিয়ে দেখো পুটটা সেলাই করে নেব। দেখো পুট সেলাই করে নিয়েছি। এবারে আমি এখান থেকে আমি হাতা তৈরি করে নিয়েছি। এবার আমি হাতাটি লাগিয়ে নেব। দেখো হাতা কিভাবে লাগাবো, এখানে ঠিক পুটের মাঝখানে যে সেলাই আছে আর হাতার মাঝখানে এইভাবে হাতাটিকে রাখবো, ঠিক মাঝামাঝি জায়গায় রেখে দেখো হাতাটি সেলাই করে নেব। এবারে দেখো আমি দুটো হাতায় লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে দেখো এখানে দুটো হাতা লাগিয়ে নিয়েছি, আর এটা হলো উল্টো সাইড। এরপর আমি দেখো এক্সট্রা কাপড় যে ছিল সেখান থেকে আমি ফিতের কাপড় কেটে নিয়েছি। এই দেখো এবার ফিতেটা আমি সেলাই করে নিচ্ছি। দেখো ফিতে দুটো আমি তৈরি করে নেব। একটা শিকের সাহায্যে এইভাবে ফিতেটিকে উল্টে নেব। উল্টে নিয়ে দেখো দুটো ফিতে আমি করে নিয়েছি। এবার দেখো নাইটিটিকে আমি এইভাবে রেখে দেখো সাইডে 1 ইঞ্চিভাবে রেখে সেলাই করে নেব। আর এই ফিতেটা দেখো আমি ঠিক 19 ইঞ্চিতে এখানে এইভাবে দুটো কাপড়ের মাঝখানে ভেতর দিকে দিয়ে সেলাই করে নেব। দেখো আমি সেলাই করে নিয়েছি। আর এটা হলো সোজা সাইড। সাইড সেলাই করার পরে দেখো আমি ফিতেটাও আমার লাগানো হয়ে গেছে। এরপর দেখো যে নিচের ঘের, সেই ঘেরের সাইডটা আমি দেখো দুবার ফোল্ড করব, মানে হালকাভাবে দুবার ভাঁজ করে নিয়ে এইভাবে পুরোটা সেলাই করে নেব। এবারে দেখো নাইটিটি আমার পুরো রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।